তো এই দেখো শুক্তোটা একদম শুকনো হয়ে গেছে।
ভাই জলটা আনা হয়নি গো।
এই তো এখানে আছে। Hello friends, good evening, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে। আর আজকে এখন বাজে হচ্ছে 5টা। তো আমার নতুন ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। সকাল থেকে কোনো রকম ভিডিও করা হয়নি, তাই ভাবলাম এখন থেকে নতুন ব্লগটা স্টার্ট করি। আর তো আজকে সকালে সেরকমভাবে কিছু রান্নাবান্না করিনি, তো এখন রান্নাবান্না করবো সন্ধ্যাবেলা। আর জামা কাপড় মেলেছিলাম, তো সেইগুলোই গুছাতে এসেছি। তো এই দেখো ছাদে জামা কাপড় মেলে দিয়েছিলাম, তো সেইগুলো তোলা হয়নি, সেগুলোই তুলতে এসেছি। আর তানিয়া গেছে ওর বান্ধবীর বাড়ি। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো। আর এখানে এই যে কেশুদ্দি পাতাগুলো কত সুন্দর হয়েছে। এগুলো বসাতে লাগে না, আপনি যেখানে জল পায় সেখানেই গাছগুলো হয়ে যায় আপনি। তো এখন 5টা বেজে গেছে, ওই জন্য অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ছাদে খুব কমই উঠি, জামা কাপড় যখন কাচা ধোয়া করি তখনই উঠি, নাহলে উঠি না। তো দেখো ছাদে বেগুন গাছগুলো কত সুন্দর বেগুন হয়েছে, কিন্তু রোদের কারণে সব গাছগুলো যেন নেতিয়ে পড়েছে। দেখো কীরকম হয়ে গেছে গাছগুলো। তো চলো নিচে যাওয়া যাক, গিয়ে আবার জল ভরতে হবে, জল ভরা হয়নি এখনো। চলো টাটা।
তো বাসন মেজে জল তুলে একেবারে চলে এসেছি রান্না করতে। তো সকালে সেরকমভাবে রান্না করা হয়নি, তোমাদের আগের দিনেও বললাম। তো সন্ধেবেলা ভালো মন্দ রান্না করি আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি। তো আজকে তোমাদের সঙ্গে দুটো রেসিপি আমি শেয়ার করব। তো আমার হচ্ছে আজকে বানাবো শুক্তো আর বানাবো তোমার লাউ শাকের ভর্তা। তো চলো বন্ধুরা, গরিবের শুক্তো কীভাবে বানানো হয় তোমরা দেখো। আর গরিবের শুক্তো তোমরা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, বড়িটা ভেজে তুলে নিয়েছি আর এখানে আমি দিয়েছি উচ্ছে। তো উচ্ছেটাও ভালো করে ভেজে নেব। তো দেখো একটু উচ্ছেটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো এবার বেগুন ভেজে নেব। তো একে একে সব সবজিগুলো ভেজে ভেজে তুলে রাখবো। তো দেখো এখানে বেগুন দিয়ে দিচ্ছি। তো বেগুনটাও একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে আর তুলে নেব। তো বেগুনের মধ্যে নুন হলুদ তো মাখাইনি, তো আমি তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম হলুদ আর নুনটাও দিয়ে দিলাম, দেখতে পেয়েছো। তো এই দেখো বেগুনটাও ভাজা হয়ে গেল। তো এবার আমি ভাজবো বটবটি কড়াই, সরি বটবটি নয়, বিমস কড়াই। তো বিমস কড়াই ছিল বলে তাই ভাবলাম দিয়েই দিই। তো ঘরে শুক্তোতে কিন্তু সব রকম সবজি দিলে বেশ ভালোই লাগে। তো এই দেখো এখানে আমি বিম কড়াইটা ভেজে নিলাম। আর এবার দিয়ে দিয়েছি কড়াই তেল। তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তো এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো এই দেখো এখানে কেটে রাখা আলু, লাল আলু, কলা, তো সব কিছু আমি দিয়ে একসঙ্গে ভেজে নেব। তার সঙ্গে আছে গাজর। তো গাজরটা দিলেও কিন্তু বেশ সুন্দর হয়, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো, দেখতেই পাচ্ছ। তো সব উপকরণগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা বেশি করেই দিলাম, ঝাল ঝাল হবে, তো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না সেই জন্য। তো দেখতে পেয়েছো ভালো করে ভাজা হওয়ার পরে আমি তারপর নুন দিলাম। নুন দেওয়ার পরে এখানে আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। তো আদাটা এইভাবে তেলের মধ্যে দিয়ে দিয়েছি যাতে ভাজা হয়ে যায়। তো আদাটাও ভালো ভাজা হয়ে যায় তেলের মধ্যে দিলে। তো এবার আমি নাড়াচাড়া করে শেষে আমি দেবো হলুদ গুঁড়ো। তো অনেকে হলুদ গুঁড়ো ব্যবহার করে না, তো আমি একটু হলুদ গুঁড়ো ব্যবহার করলাম যাতে কালারটা ভালো আসে। তারপরে শেষে দিলাম ডাঁটা, সজনে ডাঁটাটা শেষে দিলাম, কারণ আগে দিলে কি বলতো ডাঁটা সিদ্ধ হয়ে যাবে আর ডাঁটাগুলো না ছেড়ে যাবে। তো সেই জন্য আমি সব উপকরণগুলো ভাজার পরে তারপরে সজনে ডাঁটা দিয়েছি। দেওয়ার পরে এই যে মটরশুঁটি দিচ্ছি দেখতে পাচ্ছ, আর সামান্য একটু জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। তো একেবারে শুকনো হয়ে যাচ্ছিলো মশলা দেওয়ার পরে, তো সেই জন্য সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর একদিকে অন্য কড়াতে আমি এখানে পাঁচ ফোড়নটা ভেজে নিচ্ছি। তো এর মধ্যে রাঁধুনির ভাগটা বেশি আছে, রাঁধুনি আছে সব রকম আছে, কিন্তু রাঁধুনির ভাগটা একটু বেশি আছে, সেই জন্য আমি আর আলাদা করে রাঁধুনিটা বাটলাম না। তো ওইভাবে মশলাটা ভেজে গুঁড়ো করে নেব।
তো দেখো এখানে মানে মশলা মানে সব কিছু কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। তো এক বাটি নয়, আমার লাগবে এখানে 1.5 বাটির মতো দুধ দেবো। তো কেউ শুধু দুধ দিয়েও করতে পারো, আবার অল্প দুধ দিয়ে আবার জল দিয়ে দিতে পারো। তো আমি দেখো এখানে 1.5 বাটি দুধ দিয়েছি। আর এবার আমি দেবো জল। তো জলটা একটু দিতেই হবে। তো এই দেখো জলটা দিলাম, আর অনেকটা মানে ঝোল ঝোল হয়ে গেল। তো এটাতে কিন্তু অনেকটা টেনে যাবে, তো সেই জন্য একটু জলটা মানে ঠিকঠাক রাখতে হবে, নাহলে একেবারে বসে যাবে। তো এই দেখো ঢাকা দিয়েছিলাম, তো সবজিগুলো হালকা হালকা একটু সিদ্ধ হয়ে এসছে। তো এবার আমি সব ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দিলাম, উচ্ছে, বেগুন, বড়ি সব এবার একে একে দিয়ে দিলাম। তো এই ছোটো বড়িটার টেস্ট কিন্তু দারুণ। তো এই দেখো এবার আমি আবার ঢেকে দেবো একটু। তো বড়িটা দেওয়ার পরে একটু ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো চলো ঢেকে দিলাম। তো এবার বাকি আছে মশলা আর ঘি। তো এই দেখো রান্নাটা পুরো হয়ে গেছে আমার। তো এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, আর ঘি দেওয়ার পরে দেবো আমি ভাজা মশলা। তো যে মশলাটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম পাঁচফোড়নটা, পাঁচফোড়নের মধ্যে মানে ওখানে রাঁধুনিটা কিন্তু অনেকটা ছিল, তো সেই জন্য আলাদা করে রাঁধুনিটা বাটিনি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভাজা মশলাটা দিয়ে দিলাম। তো রান্না আমার হয়ে গেল কমপ্লিট। তো দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু আশা করি ভীষণ ভালো লাগবে। আর সেন্ট এত সুন্দর হচ্ছে, চারিদিকে যেন গন্ধে গন্ধে মানে মাতামাতি করছে।
তো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে শুক্তো। এখন বাজে কটা বলো তো? শুক্তোটা হয়ে গেছে, তোমরা তো দেখলেই, করলাম, বানালাম, শুক্তোটা বানানো হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 8:45। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করছি, কারণ কালকে মায়ের বাড়ি যাবো, একটু গোছগাছ করতে হবে। তো চলো কি রান্না করছি তোমরা তো দেখেছো, আরেকবার দেখিয়ে দিই। হয়ে গেছে, তো এবার নামাবো। তো সেই জন্য ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা এখনও ফোটেনি, ভাতটা ফুটবে বাকি আছে। আর আমি লাউ শাকগুলো কাটবো, তো লাউ শাকগুলো না রান্না না করে নিলে আবার খারাপ হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে লাউ শাকের পাতাগুলো একটু ভর্তা করে নেবো, আর ডাঁটাগুলো একটু সিদ্ধ দিয়ে দেবো। তো সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো দেখো, তো দেখো আমার এদিকে শুক্তো হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা শুক্তোটা কত সুন্দর লাগছে, দেখো সেন্টটা কিন্তু দারুণ হয়েছে। তো শুক্তোটা নামিয়ে নেবো। আর এখনও ফ্যান ওই ভাত বসিয়েছি, ভাতটা কিন্তু এখনও ফোটেনি। আর এই যে মশলাটা একটু বেশি হয়েছে, ওই জন্য বেশি মশলা দিইনি, ঠিক আছে। তো চলো নামিয়ে নিই এটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর একটা ফটো নিয়ে নিই, কি ভালো দেখতে লাগছে। আর তা নিয়ে গেছে পড়তে, তোমরা তো দেখলেই, দুজনকে দুটো রোল বানিয়ে দিলাম, দুজনে খেয়ে পড়তে গেল। তো চলো নামিয়ে নিই। তো এই দেখো বন্ধুরা শুক্তোটা নামিয়ে নিয়েছি, আর শুক্তোটা কেমন হয়েছে দেখো একবার। উফ, দেখতেও যেমন লাগছে, খেতে তো দারুণ হবে মনে হচ্ছে। তো সেন্টটাও খুব সুন্দর, এত দারুণ সেন্ট হয়েছে কি বলবো। তো অনেকটাই বানিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ অনেকটা এক ডেচকির মতো, বড় ডেচকি।
খুব ভালো দেখতে হয়েছে, আর সেন্ট কিন্তু খুব দারুণ উঠছে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো তোমার দাদা ভাই কিন্তু এসে খুব খুশি হয়ে যাবে। সকালবেলা বানিয়ে দিইনি, যদি এসে দেখে গরম গরম ভাত, শুক্তো, আবার লাউ শাকের ভর্তা, তো খুব খুশি হয়ে যাবে। তো চলো আবার আসছি কিছুক্ষণ পর। লাউ শাকটা আগে কেটে আর ভাতে, মানে ভাতে বলছি, লাউ ডাঁটাটা ভাতে দিয়ে দিই, কারণ লাউ ডাঁটাটা আমি ভাতে খাবো আর শাকটা হচ্ছে ভর্তা করবো। তো চলো, এই দেখো লাউ শাক, তো কালকে এনেছিল, কালকে আর করা হয়নি। তো চলো পাতাগুলোকে আগে নিয়ে নিই, পাতাগুলোকে বাদ দিই, ঠিক আছে? তো ডাঁটাগুলো আমি ভাতে খাবো, ভাতে খেতে কিন্তু ভালো লাগে। ভাবছি ভাতে দেবো না, কলা মানে কড়ার মধ্যে আলাদা জল দিয়ে সিদ্ধ করবো, নাহলে ভাতের কালারটা চেঞ্জ হয়ে যায়, ভাতটা না সেই সবুজ কালার হয়ে যায়, গ্রিন গ্রিন হয়ে যায়। প্রত্যেকটা পাতা কিন্তু খুব সুন্দর, সব পাতাগুলো ভালো আছে। তো একদিন হয়ে গেলেই কিন্তু পাতাগুলো একটু কেমন নেতিয়ে যায়। কালকে ছিল ভালো ছিল, কালকে একদম খুব সুন্দর ছিল। তো ফ্রিজেই রেখেছিলাম, ফ্রিজে রাখলে তো এমনি ভালো থাকে, কিন্তু তাও কিরম নেতিয়ে গেছে। এই দেখো, এই যে পাতাগুলো আমি ভর্তা করবো, ভর্তা। তো দেখো, তো এই এতটা পাতা হয়েছে। আর এই যে ডাঁটি, ডাঁটাটা কেটে নিই। কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসায় সচ্ছল খুঁজি না। লা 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 লা। লাউ ডাঁটা মানে ওই কি বলে তেল, সর্ষের তেল দিয়ে, শুধু এমনি নুন সর্ষের তেল দিয়ে মাখালেই হেভি লাগে, কি বাতে ভালো লাগে। এই যে ডাঁটাগুলো আমার মায়েদের লাউ শাক হয়েছে, গাছ বসিয়েছিল মা, তো এখানে তো কিনে খেতে হয়, আর ওখানে দেশে সবাই চাষ করে, যে যার চাষ করে যে যার খায়। নিচেই রাখছি, ধোবো তো ওই জন্য নিচেই রাখছি। শুক্তোর গন্ধ পুরো ঘর একদম মম করছে, হেভি সুন্দর সেন্ট ছুটছে একদম।
তো এই দেখো বন্ধুরা, আমি এখানে লাউ শাকটা বেছে পরিষ্কার করে কেটেও নিয়েছি আর ধুয়েও নিয়েছি। তো এই দেখো এবার আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে অনেকগুলো রসুন দিয়েছি। এই রসুনটা দিলে কিন্তু খুব ভালো লাগে। কালো জিরে আর রসুন দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো ভালো করে ভেজে নিলাম। তো এবার আমি লাউ শাকটাও ভালো করে ভেজে নেবো এর মধ্যে। তো লাউ শাকটা দেওয়ার পরে একটু নুন দিয়ে দেবো। তো দেখো অনেকটা লাউ শাক, তো লাউ শাক দেওয়ার পরে নুন দিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তো নুন দিয়ে ঢাকা দিলে একেবারে কমে যাবে। তো এই দেখো নুন দিয়ে দিলাম, তো এবার ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দেখবো, এই দেখো ঢাকাটা খুলে দেখছি একেবারে কমে গেছে। তো এবার আমি ভালো করে ভেজে নেবো। তো আমি তেলটা অনেকটাই দিয়েছি, তো তেলের মধ্যে ভালো করে ভেজে নেবো নিয়ে।
তো এই দেখো বন্ধুরা, এখানে আমার লাউ শাক ভর্তা হয়ে গেছে। তো অতটা শাকে করলাম, কিন্তু এই দেখো কতটা হয়েছে, দেখো এক ফোঁটা হয়ে গেছে। মানে তোমার দাদা ভাইয়ের আর আমার হয়ে যাবে। এই যে আয় আয় বাটি উল্টে যাচ্ছে, পড়বে না কিন্তু পড়ে উল্টে যাচ্ছে আর কি। এই দেখো, তো তোমার দাদা ভাইয়ের আমার হয়ে যাবে। তো এটা কিন্তু দারুণ খেতে হয়, রসুনের ফ্লেভার আর কালা জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এর মধ্যে ঝাল যা দিয়েছি, আর ঝাল লাগবে না, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি।
তো আমার রান্না শেষ। তো এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এই বাসনগুলো সন্ধ্যাবেলা মেজেছিলাম, তো এখানে জল নিয়ে এসেছি, জলের মধ্যে আরেকবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি।
এই যে ডাঁটাটা ছিল তো ওটা সিদ্ধ করে নিয়েছি। তো এটার মধ্যে আচারের তেল দিয়েছি, ঠিক আছে, মানে ঝাল ঝাল আচার যে তার তেলটা দিয়েছি, সরষের তেল ছিল না, তো আচারের তেলটা দিতে আরও সুন্দর লাগছে, আচারের তেল আর নুন। তো এবার তোমার দাদাভাই বাড়ি চলে এসছে, এবার ভাত বাড়বো। তো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলেই রান্না করে নিয়েছি, বাসন মেজে নিলাম। তো এবার ভাত বাড়বো। তো এই দেখো শুক্তোটা দেখতে পাচ্ছ, সব মানে ঝোলটা টেনে নিয়েছে একদম, যেহেতু বড়ি আছে না, তো সেই জন্য একদম ঝোল একটুও নেই, টেনে নিয়েছে। আর এই যে 2 পিস বেগুন ভাজা রেখেছি খাবো বলে, আর এই যে পাতা, লাউ শাক পাতা ভর্তা। তো এই হচ্ছে আজকের রাতের মেনু। তো সকালবেলা রান্না সেরকম করিনি, কারণ তোমার দাদাভাই থাকে না বলে এখন করে মানে সন্ধ্যাবেলায় একটু রান্নাটা ভালো করে করি, তারপরে কাজ থেকে এলে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি। তো এই যে ভাত বাড়বো, গরম গরম ভাত আর শুক্তো। তো চলো ভাতটা বেড়ে নিয়ে আবার আসছি।